যমজ বাচ্চা হওয়ার লক্ষণ। যমজ গর্ভধারণের কিছু সাধারণ লক্ষণ আছে, যদিও এটি নিশ্চিতভাবে জানতে আল্ট্রাসাউন্ড করানোই সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। তবে কিছু ইঙ্গিত বা লক্ষণ থেকে অনুমান করা যায় যে গর্ভে যমজ শিশু থাকতে পারে। ১. গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলোর আরও তীব্র অনুভূত হওয়া। যমজ গর্ভাবস্থায় শরীরকে বেশি শক্তি ব্যয় করতে হয়, ফলে গর্ভবতী মা সাধারণত আরও বেশি ক্লান্তি ও দুর্বলতা বোধ করেন। একক গর্ভধারণের তুলনায় যমজ গর্ভধারণে মর্নিং সিকনেস বা বমি বমি ভাব, বমি হওয়া বেশি হতে পারে। যমজ গর্ভধারণে পুষ্টির চাহিদা বেশি থাকায় মা বেশি ক্ষুধা অনুভব করতে পারেন। ২. পেট দ্রুত বড় হওয়া ও ওজন বেশি বাড়তে থাকা। সাধারণের তুলনায় দ্রুত পেট বড় হতে থাকে। জরায়ু সাধারণত তুলনায় দ্রুত সম্প্রসারিত হয়। সাধারণত প্রথম ৩ মাসে ওজন উল্লেখযোগ্যভাবে বাড়তে থাকে। ৩. আল্ট্রাসোনোগ্রাম পরীক্ষায় ২টি ভ্রূণের উপস্থিতি। প্রথম ৬ থেকে ১০ সপ্তাহের মধ্যে আল্ট্রাসোনোগ্রাম করলে ২টি হৃদস্পন্দন শনাক্ত হতে পারে। ডক্টর যমজের জন্য আলাদা প্লাসেন্টা বা একই প্লাসেন্টার মধ্যে দুটি শিশুর অস্তিত্ব দেখতে পারেন। ৪. হরমোনের মাত্রা বেশি থাকা। যমজ গর্ভধারণের HCG human chorionic gonadotropin হরমোনের মাত্রা বেশি থাকে, যা রক্ত বা প্রস্রাব পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। গর্ভাবস্থার প্রথম দিকে বেশি প্রোজেস্টেরন হরমোন উৎপাদিত হয়, যা ক্লান্তি ও বমি বমি ভাব বাড়িয়ে দেয়। ৫. দুটো শিশুর নড়াচড়া অনুভব করা। গর্ভকালীন অবস্থায় ১৮ থেকে ২০ সপ্তাহের মধ্যে সাধারণত শিশুর নড়াচড়া বোঝা যায়। তখন মায়েরা কিছুটা আগেই নড়াচড়া অনুভব করতে পারেন এবং এটি স্বাভাবিকের তুলনায় বেশি হতে পারে। ৬. পরিবারের যমজ সন্তানের ইতিহাস থাকা। যদি মায়ের পরিবারে যমজ সন্তানের জন্মের ইতিহাস থাকে, তবে যমজ গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। ৭. অতিরিক্ত পেটের চাপ ও শ্বাসকষ্ট অনুভূত করা। যমজ গর্ভাবস্থায় জরায়ুর আকার বেশি হওয়ায় শ্বাসকষ্ট, পেট ভারী লাগা ও পিঠে ব্যথা বেশি হতে পারে। ৮. ওজন অতিরিক্ত বেড়ে যাওয়া। অন্তঃসত্ত্বা হওয়ার প্রথম ১২ সপ্তাহ তেমন ওজন বাড়ে না, মোটামুটি ২ কেজি অবধি বাড়তে পারে। তবে ওজন বাড়ার টের পাওয়া যায় এরপর থেকে। যাদের যমজ বাচ্চা হয়েছে তাদের প্রথম থেকে ১২ সপ্তাহেই তুলনামূলকভাবে বেশি ওজন বেড়েছে। যদি এসব লক্ষণ দেখা যায়, তবে নিশ্চিত হতে ডাক্তারের পরামর্শ নিয়ে আল্ট্রাসাউন্ড করা উচিত।